আর এই যে আমার চাচা, চাচি বাইসে থাকলে এখন হচ্ছে জারিটা দেয় মোস্তাওয়ানি দেখা, কথা কর না কেন? এগুলো হলো আসল খাঁটি জিনিস। আর তোরা রাত বেড়ে যাকে মা কয় খেতার মধ্যে কি যাহে, খেতাটা উল্টে দেখে কানের মধ্যে বলটিতে করেছে রাত ভরে কুতে সকালবেলা মুতে, হিরণের হিরণসির মতো হয়ে যায় চেহারাটা, ঠিক না বেটি? এ কপাল পোড়া, ছাত্র জীবন আবার অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করস কেন? ছাত্র জীবনে এই গোপালগঞ্জ কলেজে পড়েছে, জীবনে বঙ্গবন্ধু কলেজে পড়ছে, জীবনে কোনোদিন বেটা একটা ঘড়ি হাতে দিয়ে কলেজে যায়নি। মগা কোথাকা অ্যান্ড্রয়েড সেট ক্লাস 7-এর পোলা রাত ভরে যাকে, কথা কর না কেন? রাত ভরে যাকে, জাগতে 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 একেবারে হিরুনসি, কত সুন্দর আল্লাহর পাগলের চেহারাটা থাকে সেভেনের পোলা, কমলার মতো চেহারা, সেই পোলা জাগতে জাগতে ফেসবুক চালাইতে চালাইতে এই গাইলসা গুলসা বাইঙ্গা হিরুনসি। কথা কর না কেন? মায় চিন্তা করে আমার এত সুন্দর প্রিন্সের মতো ছেলে হিরুনসি হয়ে গেল কেন? লয়ে গেছে বড় ডাক্তারের কাছে। ডাক্তার প্রথম চোখ মুখ তালাশ করে কয় আপনার পোলার একটা রোগ হয়েছে, সেটা ঘরে থাকে। স্যার মনে হয় এটা ফ্রিজে থাকে ঠান্ডা পানি, ওইটা আমি সরাই ফেলবো। না, এটা ঠান্ডা পানি না, এটা অ্যান্ড্রয়েড সেট। কথা বলেন না কেন? মেয়ে অ্যান্ড্রয়েড সেট চালায়, মা কোনো প্রতিবাদ করতে পারে না। কথা বলে না কেন? শুধু বলতে চাই যুবক, আজকে ফেসবুকের পিছনে জীবনটাকে শেষ করে দিলে, ফেসবুকের কারণে আজকে ভোলার ভিতরে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেল, যে ফেসবুকের ভিতরে নবীরে গালি দিল, সরকার কি বলে দিছে আর গালি দিতে? পুলিশ বলে দিছে? এসপি সাহেব বলে দিছে? যে নাস্তিক গালি দিয়েছে ওর বিচার এই জমিনে না হলো আসমানের জমিনের মালিকের হবে। কথা বলে না কেন? ওই মালিক করবে ওর বিচার। ইমান বাড়ার জন্য কোরআনের মজমায় আসার দরকার আছে না নাই? যেখানে কোরআন তেলাওয়াত হয় যাওয়ার দরকার আছে না নাই? আমি দেখব এখন ইমানের দীপ্ত কণ্ঠে কে আওয়াজ। দুনিয়ায় কত লোকের প্রেমিক হইলা, বিশ্ব নবীর প্রেম ছাড়া কবরে যাইও না। আহম্মদ আহম্মদ আর মুহাম্মদ গাড়ির মধ্যে বসা। যখন ড্রাইভার বলতেছে স্যার গাড়িটা এত দ্রুত চলে কোনো গাড়ির সাথেও লাগে না, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাবা যেই গাড়ি যাওয়ার কথা সকাল 8টায়, সেই গাড়ি পৌঁছে গেল রাত 7টায়।
রাত শেষ হয়ে গেল, বেলা 11টায় অনুষ্ঠান শুরু হবে। এখন শুধু দীপ্ত কণ্ঠে একটা আওয়াজ শুনতে চাই। বাবু লালমোহন তাদের ইবাদতের শক্তি দেখে আশ্চর্য হয়ে গেলেন। আহম্মদ রে, তোরা কোন খোদার ইবাদত করস আমি জানতে চাই গো। এইভাবে তোদের সাহায্য করে ওই মওলার সাথে তোদের কিসের সম্পর্ক? আমার নবী বলে, কিছু করতে পারবা না, পরে একটা জিনিস করো, তুমি কিয়ামতের মাঠে সাক্ষী দিও, সিরাজগঞ্জের মুসলমান আমার তায়েফের কথা শুনে কাঁদব, তারা আমার এই চিত্রটা দেখার জন্য পাগল হয়ে যাবে। তুমি কিয়ামতের মাঠে সাক্ষী দিও, আমি তোমার পালক বাবা হইয়া কোরআনের জন্য কি ইন্টারভিউর মাঠে পরীক্ষা দিয়েছিলাম। যুবক ভাইরে, এখন চিল্লাবার কানবা। আমার নবী বলে, যায়েদ রে বাবা, গতকালকার রাত্রে পানি আর খাবার খেয়েছি।